গত জুলাই মাসে এবং আগস্ট মাসে যে গণ আন্দোলনের সময় দুই হাজারের বেশি আনুমানিক দু ছাত্র জনতা নিহত হয়েছে চল্লিশ হাজারের বেশি ছাত্র জনতা জনসাধারণ ক্ষতিগ্রস্ত হয়েছে বিশেষ করে আহত হয়েছে সুতরাং প্রেক্ষিতে আমরা এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং আমরা বাংলাদেশের সতেরো থেকে আঠারো কোটি লোকের মতো একটা দেশ পপুলেশন সেখানে পুলিশ বাহিনীর সংখ্যাও দুই লক্ষ বিশ হাজার এবং এরা প্রায় তিন হাজারের বেশি আইন পুলিশ বাহিনীকে ডিল করতে হয় সুতরাং আমরা খুঁটিনাটি প্রত্যেকটা আইন আমরা অ্যানালিস করতে পারিনি আমরা দেখেছি যে ইন জেনারেল যেগুলো দু একটা জিনিস ক্রস কাটিং ইস্যু সেগুলো নিয়ে আমরা ব্যাখ্যা করেছি তো প্রাথমিকভাবে আমরা চেষ্টা করেছিলাম যে আইন কানুন যেগুলো আমাদের আছে যেগুলো জনসাধারণের জন্য প্রয়োগ করতে গেলে জনসাধারণের কষ্ট লাভও হবে এই ধরনের আইন আমরা এগুলোকে আমরা সুপারিশ মালা তৈরি করেছি একটা অবিলম্বে বাস্তবায়নযোগী একটা যেগুলো সেগুলো হয়তো আর্থিক জড়িত বা কোনো কোনো ক্ষেত্রে আইনও পরিবর্তন করতে হতে পারে সেরকম সুপারিশও আমরা করেছি কিন্তু প্রাথমিকভাবে যেটা অবিলম্বে বাস্তবায়নযোগ্য এরকম কয়েকটা আমরা আইডেন্টিফাই করেছি যেমন আমরা আপনারা জানেন যে চাকরি প্রার্থীদেরকে পুলিশ ভেরিগুশন করতে হয় যেটার ক্ষেত্রে খুব এটা ইজি করা সম্ভব কারণ এখন ন্যাশনাল আইডি কার্ড হয়েছে এছাড়া চাকরি প্রার্থীদের দেখা হতো উনিশশো সালে সালের এই ম্যানুয়াল সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করি এসবি বি পক্ষ থেকে আমরা আলোচনা করি এসবি সাথে আলোচনা করে আমরা একটা সুপারিশ করেছি যে যাতে ইজিয়ার হয় ভবিষ্যতে এবং এটা আলটিমেটলি এটা হোম মিনিস্ট্রির দায়িত্ব তারা হয়তো পরবর্তীকালে আমাদের সুপারিশের প্রেক্ষিতে হয়তো তারা এটা পরিবর্তন করবেন তাদের

এই দুটি ক্ষেত্রেই বেশ কিছু মানবা হয়েছে এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কিছু রায় আছে নির্দেশনা আছে এবং তার প্রেক্ষিতে এই নির্দেশনাগুলো যদি বাস্তবায়ন করা যেত তাহলে হয়তো বা জনসাধারণের কষ্ট লাগাও হতো কোনো ইউজ করা হতো না পুলিশ মানে আরবিটারি ভাবে কোনো কিছু করতে পারত না নির্দেশনা মানতে হতো কিন্তু এটা আবার একটা সরকারের পক্ষ থেকে একটা দেওয়া আছে সুপ্রিম কোর্টে তার ফলে এটা এখন বাস্তবায়ন করা হচ্ছে না আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট অনুরোধ সুপারিশ করেছি যে এই রিভিউ পিটিশনটা যেন সরকার উইথড্র করে তাহলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশনা আছে সেগুলো সেকশন ফিফটি ফোর ক্ষেত্রে এবং রিমান্ডের ক্ষেত্রে হান্ড্রেড সিক্সটি সেভেনের ক্ষেত্রে এটা হয়তো বাস্তবায়ন করা সম্ভব হবে এটার ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা আইন মন্ত্রণালয় করবেন আইনের সঙ্গে হয়তো কোন অ্যামেন্ডমেন্ট দেবেন বা ব্যাখ্যা দেবেন বা কোনো নির্দেশনা

সেটাকে প্রয়োগের ক্ষেত্রে দেখা গেল যে এটা এখন আমরা আমরা করেছি এটা হলো আমাদের বাংলাদেশের পুলিশ যখন জাতিসংঘের অধীনে শান্তির বাহিনী হিসেবে কাজ করতে যান আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন দেশে তারা মিডিলি কাজ করেন এবং জাতিসংঘ থেকে কিছু মডেল দেওয়া হয়েছে কিছু নির্দেশনা আছে সেই নির্দেশনা হিসেবে তারা কাজ করেন আমরা ওই বেস্ট প্র্যাকটিস হিসেবে আমরা ইউরোপের মডেলটাই আমরা ফলো করতে বলেছি এবং সে ব্যাপারে আমরা একটা মোটামুটি পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে ডিটেল একটা গাইডলাইন তৈরি করা দেওয়া হয়েছে অর্থাৎ ইউজ অফ ফোর্স পাঁচটা স্তরে হবে এবং কিভাবে এই এই ক্রাউডের এগস্টে মূলত বেআইনি একটা সমাবেশ শোভাযাত্রা বা চত্রভ্রমণ করতে গেলে যে শক্তি প্রয়োগ করা হয় এই শক্তি প্রয়োগটার এই পরিষ্কার হবে ক্রাউডের ক্ষেত্রে প্রয়োগটার ক্ষেত্রে কি কি করতে হবে যার সঙ্গে নির্দেশনা মেনে পাঁচটা ধাপ আছে এবং এই ধাপে ব্যবহার করলে হয়তো ভবিষ্যতেও যদি কোন ঘটনা ঘটে তাহলে আমাদের প্রাণহীন হবে না এটাই মূলত আমাদের ইয়ে ছিল আরো অনেকগুলো ইস্যু ছিল যেমন আইনের ক্ষেত্রে শুধু সংক্ষেপে বলি আমরা আইডেন্টিফাই হয়েছে বাইশটি আইন এই বাইশটি আইনের হয় সংশোধন বা পরিমার্জন বা ইভেন কোন ক্ষেত্রে রিপ্লেস করতে হবে সেটা আমরা বলে দিছি ভাইস চেয়ারম্যান কোন কোন সেকশনের ক্ষেত্রে আমাদের আপত্তি আছে মানে বললে সুপারিশ করেছি আমরা অনেক দীর্ঘ লিস্ট আছে এছাড়া পুলিশ পুলিশের জন্য আরো এই যেমন মহিলা পুলিশের জন্য আমরা একটা ব্যবস্থা করতে চাচ্ছি যে প্রত্যেকটা থানাতে যেন মহিলাদের জন্য একটা ডেস্ক থাকে সেখানে চব্বিশ ঘন্টার জন্য মহিলা একজন সাব ইন্সপেক্টর থাকেন একজন এএসআই থাকেন সাফিসিয়েন্ট কনস্টেবল থাকেন যাতে মহিলা যিনি আসামি তাকে যখন হাজতে রাখা হয় তাকে জেরা করা বা বিভিন্ন তাকে দেখাশোনা করা কোর্টে আনা নেওয়া করা জেলখানায় আনা নেওয়া করা প্লাস আর একটা ইস্যু আছে হলো যে মহিলা যদি কোনো অভিযোগকারী আসে শিশুদের ক্ষেত্রে এই কারণে আমরা সুপারিশ করেছি আশা করি যে এটা সরকারের বাস্তবায়ন করবে হয়তো দীর্ঘ সময় লাগবে তবে এটা বাস্তবায়নযোগ্য আর কি